দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপিটা আপনি করে না খেলে বুঝতে পারবেন না যেটা আসলে কতটা মজা। তো ভর্তা কিন্তু আসলে আমাদের অনেক সময় খাওয়ার রুচি থাকে না বলে, তখন কিন্তু ভর্তাটা দিয়ে যে আপনি ভাত খান দেখবেন যে আপনার রুচিটা ফিরে আসতেছে বা খেতেও ভালো লাগতেছে। তো এই ভর্তাটা করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো বলতে এটা একদম খুব পাকা কুমড়ো না, আধা পাকা যে কুমড়োটা হয় সেটার কয়েকটা পিস নিয়েছি এখানে। নিয়ে একটু লবণ আর একটু তেল দিয়ে কুমড়োটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা আমি একদম লাল হওয়া পর্যন্ত ভাজবো কুমড়োটা। আপনারা কিন্তু একদম পাকা যে মিষ্টি কুমড়োটা হয় সেটা দিয়েও করতে পারেন। আর আমি যেহেতু আসলে মিষ্টিটা একটু কম চাচ্ছি, যার জন্যে কিন্তু এই আধা পাকা যে কুমড়োটা সেটা নিয়েছি। তো দেখুন আমার কুমড়োটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, এখন শুধু লাল করে ভেজে নেব। এই পর্যায়ে আমি কয়েক কোষ রসুন দিয়ে দিলাম। রসুনটাকে আমি একটু কেটে দিয়েছি, এখানে আমি 4 কোষের মতো রসুন দিয়েছি। অনেকে কিন্তু আবার রসুনের যে ফ্লেভার সেটা পছন্দ করেন না, তাহলে কিন্তু আপনার রসুনটা না দিলেও পারেন। আর এখানে আমি এক পিস রুই মাছ সেটাকে একটু লবণ আর হলুদ দিয়ে আগে ভেজে রেখেছিলাম। আসলে ছোট ভিডিও তো যার জন্যই কিন্তু ছোট করে দেওয়ার চেষ্টা করি, যাতে আসলে অনেকেই তারপরও দেখতে চায় না ভিডিও। তো আশা করবো আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে। আমার কুমড়ো আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি সেই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। আমি কুমড়োটাও কিন্তু সরিষার তেলেই ভেজেছি। আর ভর্তার যে আইটেমগুলো এগুলো সরিষার তেল দিয়ে যখন ভাজবেন তখন কিন্তু খেতে ভালো লাগে। তো আমার পেঁয়াজটা যখন একটু লাল হয়ে ভাজা হয়ে আসছে তখন আমি এখানে সেই যে মাছের পিসটা রেখেছিলাম সেটার কাটা ছাড়িয়ে সেই মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। যদিও মাছটা আমার ভাজা, তারপরে পেঁয়াজের সাথে আর একটু ভেজে নিচ্ছি। এভাবে পেঁয়াজটা যখন একটু লালচে কালার বলতে একদম খুব বেশি ভাজা ভাজা হবে না, মোটামুটি যখন একটু ভাজা ভাজা হবে নরম হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমি পেঁয়াজ তারপরে মিষ্টি কুমড়ো সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এখন ভর্তাটা বানাবো আমি হাতে ডলে। এখানে আমি একটা মরিচ নিয়েছি, মরিচগুলো অসম্ভব ঝাল, তো এই জন্য একটা নিলাম প্রথমে। দেখলাম যে একটু ঝাল কম হয় তো পরে আমি আরেকটা মরিচও এটার সাথে অ্যাড করে দিয়েছি। আর একটু লবণ দিয়েছি, আমার একটু লবণ লাগবে এই জন্য একটু লবণ দিয়েছি, আর কিছুই কিন্তু লাগবে না তেমন মশলা। তো আমি এটাকে হাত ডলে এখন এটাকে একদম ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু ভর্তার যে ম্যাশারগুলো আছে ওগুলো দিয়ে করে নিতে পারেন। এখন এখানে কিন্তু আপনি একদম ভর্তাটা আপনার বানানো কমপ্লিট হয়ে গেলে আপনি কিন্তু একটু সরিষার তেল কাঁচা দিয়ে দিতে পারেন উপর থেকে। তো আমি এটা ভাজাতে কিন্তু আমার অনেকগুলো তেল ছিল, যার জন্য কিন্তু আমি আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। আমি শুধু একটু ধনেপাতা কুচি ব্যবহার করতেছি, বেশ খানিকটা ধনেপাতা কুচি। আর আপনারা চাইলে এখানে একটু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, আমি কাঁচা পেঁয়াজটাও দিলাম না।
আমি যে ভাজা পেঁয়াজটা দিয়েছি সেটাতেই বানিয়ে নিচ্ছি ভর্তাটা। তো এভাবে হাতে মেখে নিলেই আপনার এই ভর্তাটা রেডি হয়ে যাবে। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা যে কী পরিমাণ মজা লাগে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন মাছ আর মিষ্টি কুমড়োর এই ভর্তাটা। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।